এই তো হাবড়া থেকে এসেছিলো বোন, আর বোনের হচ্ছে গালের দু পাশে কালো কালো তিল হয়েছে এবং নাকে হয়েছে। তো এটা বোন অনেক দিন ধরেই অনেক কিছু করেছে, বাট উঠছিল না পার্মানেন্টভাবে। তো বোন যথারীতি আমায় ফোন করলো, আর আমি বললাম চলে আয়, আমি কুড়ি মিনিটের মধ্যে তোর পার্মানেন্ট উঠিয়ে দেবো, কোনো দিন আর রিটার্ন আসবে না, আর তোকে এটার জন্য আমার কাছে আর আসতেও হবে না। তো যাই হোক, যেই কথা সেই কাজ, বোন চলে আসলো। আর বোনকে আমি কিন্তু লেজার পেনের মাধ্যমে আমি বোনের এগুলো উঠিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, ব্যথা কিন্তু একদম লাগে না, কারণ আমরা অবশ করে নিই। তোমরা হয়তো বোনের মুখ দেখেই বুঝতে পারছো কোনো রকম ব্যথা লাগে না। তোমাদের যদি পিগমেন্টেশান, ফ্রেকেলস, কালো তিল, লাল তিল, জন্মগত দাগ, যে কোনো মুখের দাগ তোমরা ওঠাতে চাও, নির্দ্বিধায় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে আমার কাছে চলে আসতে পারো। তোমরা নিজেরাই দেখো কত ইজিভাবে এগুলো উঠে যায়, আর এগুলো কিন্তু কোনো দিনই ফেরত আসে না। তোমাদের মুখে যে কোনো প্রবলেমের জন্য তোমরা আমার কাছে চলে আসতে পারো। বা তোমাদের লিপটা ভাবছো কালো হয়ে গেছে, বা চোখের চারোপাশটা কালো হয়ে গেছে, বা আন্ডার আর্মস ব্ল্যাক, বা ঘাড়টা কালো হয়ে গেছে, বিশ্বাস করো লেজারের দ্বারা সব সম্ভব। তো যাই হোক, তোমরা যদি করতে চাও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া রয়েছে, আমার সঙ্গে কথা বলো, যোগাযোগ করো। একদম আন্ডার আর্মস পারফেক্ট কালার চলে আসে স্কিনের, ঠোঁট পিঙ্ক চলে আসে। তাছাড়াও আমার এখানে পার্মানেন্ট লিপ কালার হয়, পার্মানেন্ট আইব্রো তো হয়ই, বিউটি স্পট থেকে শুরু করে সব হয়। তোমরা যদি পার্মানেন্ট I hair remove করতে চাও সেটাও কিন্তু এখানে হয়। তো আমার এখানে সেমিনারও রয়েছে সাতাশ, আঠাশ, উনতিরিশ, যদিও আমার সব সিট বুক হয়ে গেছে। তোমরা যদি করতে চাও আবার পরের সিট আমাদের ডেট আমরা ঘোষণা করব, তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো এই দেখো কত সুন্দর বোনের উঠে গেল। আর হ্যাঁ, যাদের সামনে বিয়ে আছে বা কোনো বিয়ে বাড়ি আছে, অনুষ্ঠান আছে, ইনস্ট্যান্ট স্কিনটাকে গ্লো করতে চাও, শাইন করতে চাও, তাহলে কিন্তু আমাদের এখানে ট্রিটমেন্ট করানো হয়। একদম শাইন চকচক করে দেওয়া হয় স্কিনটাকে। তো নির্দ্বিধায় যদি তোমরা করতে চাও তাহলে তোমাদের চলে আসতে হবে বারাসাত। আমার লোকেশান হচ্ছে বারাসাত, আর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়াই রইলো। আর এত সুন্দর রিমুভ হলো যে আমি তোমাদের না দেখিয়ে আর পারলাম না। তো যাই হোক, এই বোনটার করার পরে আর একটা বোনেরও করেছি। ও এই বোনটা এসেছিলো কাঁচরাপাড়া থেকে, আর ও এর আগেও আমার সেমিনার অ্যাটেন্ড করেছিল, ওর নাম রত্না। তো ওর এত ভালো লেগেছে, ও এবারও আমার সাতাশ আঠাশ উনত্রিশের ব্যাচে ও ঢুকে গেছে, ও এবার সেমিনার কমপ্লিট করবে। আর এই দেখো কত বড় একটা কালো তিল, যেটা আমি রিমুভ করে তোমাদের দেখাচ্ছি, একদম এগুলো পার্মানেন্ট উঠে যায়। এটাও দেখো কত বড় ওর তিল গালে, কত অড লাগে দেখতে, সেটাও কিন্তু উঠিয়ে দিলাম। তোমরা যদি এরকম অনেক ওষুধ খেয়েছো, অনেক ক্রিম লাগিয়েছো, কোনোভাবে কিছু হচ্ছে না, তাহলে এবার লাস্ট ভরসা আমাকে করে বারাসাতে চলে আসো, আমি তোমাদের ঠিক করে দেবো। তো ফোন নাম্বার দেওয়া রইলো, ফোন করো, ডিটেলস জানো, আর আমার কাছে চলে আসো। তাহলে আজকে রাখছি, টাটা।